নমস্কার বন্ধুরা, আমি মাতঙ্গিনী। মাতঙ্গিনী হেসেলে অনেক অনেক স্বাগত, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। আজ মঙ্গলবার, নিরামিষের দিন। কেন? আমি যে বজরংবলীর ভক্ত, এই যে আমার বজরংবলী আরাধনা করে আমার আজকের দিনটা শুরু হয়, নিরামিষের দিন। বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে দেখে কপি রেজালা বানানোর জন্য প্রথমে ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ফুলকপি টুকরোগুলোকে এরম সাইজে কাটতে হবে। আমি পুরো কপিটা এরম এরম করে কেটে নিয়েছি। একটা বাটিতে গরম জল বসিয়েছি, সামান্য অল্প একটু লবণ দিয়ে দিলাম, দেবো অল্প একটু হলুদ। এবার ফুলকপির টুকরোগুলোকে সামান্য ভাপিয়ে নেব। ফুলকপিটা ভাপাতে ভাপাতে আমি পাটাতে চারটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা বেটে নেব। বন্ধুরা, আমি আদা কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। আর কটা চার মগজ, একটু কাজু, সাদা তিল, পোস্ত বেটে নেব। বেটে নেব। নয়, তিলটা একটু বেশি দিলে স্বাদটা ভালো হবে। বন্ধুরা, আপনারা জানেন আমি একটু অসুস্থ, আমার পা ভেঙে গেছে। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটাবাটি করতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। তারপরে যদি আপনাদের কাছ থেকে একটু ভালো কমেন্ট, একটু শেয়ার পাই, তাহলে কিন্তু আমার খুব আনন্দ লাগে। প্লিজ বন্ধুরা, একটু বেশি করে শেয়ার করবেন। আমার তিল, চার মগজ, কাজু আর পোস্তটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফুলকপি ভাপানো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ফুলকপিগুলো ভেজে নেব। কড়াইতে সাদা তেল গরম হয়ে গেছে, একটু লাল করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব।
আর ওই তেলে দুটো তেজপাতা, একটু গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি ফোড়ন দেব। এবার একটা বড় টমেটো কেটে দিয়ে দেবো। টমেটোটা মজে গেছে, এখন আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার আমি যে কাজু, চারমগজ, পোস্ত, তিল বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় সামান্য একটু দুধ দেব। এবার কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ দিয়ে দেবো। আবারও ভালো করে কষিয়ে ভেজে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দেবো। তারা বলছে ফুলকপি আর ভালো লাগে না, এখন আর খেতে অরুচি হয়ে গেছে। এইভাবে একবার বানিয়ে খাবেন, বাড়ির সবাই আঙুল চাটবে, পরের দিন করার অনুরোধ আসবে। আমার ফুলকপি কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি আবার দুধ দিয়ে দেবো। এই রান্নাটা সম্পূর্ণ দুধে করতে হবে, একটুও জল দেওয়া যাবে না। এবার একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো। আমার ফুলকপির রেজালা একদম রেডি। এবার নামাবো। নামানোর আগে একটু শাহি গরম মশলা দেবো, রান্নায় আলাদা স্বাদ এনে দেয়। আর দেবো এক চামচ ঘি। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা দিলে স্বাদ অনেক বেড়ে যায়। এই রান্নাটা রুটি, লুচি, পরোটা, ভাত দিয়েও ভালো লাগবে, আর ফ্রাইড রাইসের সাথে তো অতুলনীয়। বন্ধুরা, আমি নামিয়ে ফেলেছি, এখন আমরা ভাত দিয়েই খাবো। তা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আগেই বলেছি, আবারও বলছি, প্লিজ বন্ধুরা আপনারা শেয়ার না করলে আমি এগাতে পারবো না। তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করি, আপনারা ভিডিওটা চটপট দেখে নিন। আজকের মতো টাটা।